একটা ফোন কিনলে ছ রকমের গিফট।
কি বলছো, একটা ফোন কিনলে ছ রকমের গিফট?
হ্যাঁ ঠিকই তাই, একটা ফোন কিনলে ছ রকমের গিফট। কোথায় পাচ্ছেন?
অসাধারণ
একমাত্র শুধুমাত্র নিউ অনুশ্রী মোবাইল হাটে, ঠিক আছে?
অসাধারণ। কি কি থাকছে গিফটে দিদি?
ফোন কিনলে কিন্তু চার্জের চিন্তা করতে হবে না। এই যে রয়েছে পাওয়ার ব্যাংক, হ্যাঁ পাওয়ার ব্যাংক রয়েছে, নেক ব্যান্ড রয়েছে, বোরোসিলের ডিনার সেট রয়েছে, স্পিকার রয়েছে, একদম একদম।
পাওয়ার ব্যাংক দিচ্ছে নিউ অনুশ্রী মোবাইল হাট। অসাধারণ। স্পিকার রয়েছে, ইয়ারবাডস রয়েছে এবং স্মার্ট ওয়াচ রয়েছে। ছ রকম গিফট অপশন রয়েছে আপনার জন্য।
আর গিফট কি করে নিয়ে যাবে চিন্তা হচ্ছে তো?
হ্যাঁ, আচ্ছা, ব্যাগও দেবে গিফট নিয়ে যাওয়ার জন্য।
কোনো চিন্তার দরকার নেই, যে ব্যাগ রয়েছে। হ্যাঁ একদম।
অসাধারণ।
কথা দিয়েছিলাম না কেনা দামে ফোন দেব, একদম নতুন সব পুজো অফার চলছে, পুরো কেনা দামে কিন্তু ফোন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
ফ্লিপকার্ট এবং আরো কথা দিচ্ছি যে ফ্লিপকার্ট বা অ্যামাজনে যে বিগ মিলিয়ন ডে অফার সামনে আসছে না, তার থেকেও কিন্তু কম, একদম।
হ্যাঁ, তার থেকেও কম দামে দেবে। মানে অনলাইনে বিগ বিলিয়ন ডেতে যে ফ্লিপকার্ট অ্যামাজন অফার দিচ্ছে ফোনের দাম, তার থেকেও সস্তায় তোমরা দেবে।
হ্যাঁ তার থেকেও কম। আর একটা কথা বলি, ওখানে গেলে না কোনো গিফট পাবে না।
হ্যাঁ
নিউ অনুশ্রী মোবাইল হাটে কিন্তু একটা ফোন কিনলে ছ রকমের গিফট থাকছে, ছ রকমের গিফট।
হ্যাঁ, অসাধারণ। ছ রকমের গিফটের অপশন,
আর গিফট নিয়ে যাওয়ার জন্য কিন্তু ব্যাগও রয়েছে।
অসাধারণ।
আমাদের কাছ থেকে যে কোনো ফোন কিনলে থাকছে কিন্তু নো কস্ট ইএমআই সুবিধা।
আচ্ছা
আপনাদের যদি সিবিলটা খারাপও থাকে না, তাও কিন্তু এখানে আসলে নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আপনি বনগাঁ, কাকদ্বীপ যেখান থেকে আসুন না কেন, সিবিল আপনার লো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
যে কোনো দামের ফোন কিনুন, যা কিনুন না কেন, নো কস্ট, একদম একদম।
ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে তো, দারুণ।
এবং সাথে কিন্তু তাই নয়, ডিসকাউন্ট তো পাচ্ছেনই, ইএমআই ইএমআই বলে ডিসকাউন্ট পাবেন এমন কিন্তু নয়, ডিসকাউন্ট ইএমআই তেও ডিসকাউন্ট রয়েছে এবং সাথে কিন্তু ছ রকমের গিফট রয়েছে, গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগ।
গিফটও থাকছে, ইএমআইতেও ডিসকাউন্ট পাওয়া যাবে, তাই তো?
সব থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, নিউ অনুশ্রী মোবাইল হাটে আসতে গেলে বেলঘরিয়ার এক নম্বর প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টারটা রয়েছে, সেখান থেকে মাত্র মাত্র পনেরো সেকেন্ডের হাঁটা পথ, ঠিক আছে?
আচ্ছা,
আর বারবার করে একটা কথা বলি, নিউ অনুশ্রী মোবাইল হাট নামটা দেখে তবেই কিন্তু আসবেন, কেননা আশেপাশের অনেক দোকান কিন্তু নিজেদের দোকান বলে নাম চালিয়ে কিন্তু চলে আসছে।
হ্যাঁ, মানে তাদের দোকানে টেনে নিচ্ছে।
প্রতারণার হ্যাঁ প্রতারণার শিকার হবেন না, নাম দেখে ঢুকবেন। যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, স্টেশনে দাঁড়িয়ে আমাদের থেকে লোক গিয়ে আপনাকে গাইড করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ একদম, কারণ নিউ অনুশ্রী মোবাইল হাট দোকানের নাম দেখে তবেই ঢুকবেন, কারণ এত অফার এত গিফট কিন্তু পাবেন না।
হ্যাঁ তবেই আসবে, নাহলে কিন্তু এই যে এত কম, এত অফার, এত ডিসকাউন্ট কিন্তু পাবেন না। নমস্কার, আজকে চলে এসেছি নিউ অনুশ্রী মোবাইল হাটে। কি নিয়ে না অনেক অফার নিয়ে এবং নতুন একটা ভিডিও নিয়ে।
আচ্ছা,
আগের ভিডিও থেকে কি মানে আমরা কিন্তু মিলিয়নের ওপর ভিউ পেয়েছি এবং অনেক ভালোবাসা পেয়েছি, তাই জন্য আগের ভিডিও থেকে অপশন বাড়ানো হয়েছে একমাত্র আপনাদের জন্য।
একদম। আচ্ছা, মানে এবার কি আরো বড় ধামাকা, আরো বড় গিফটের ব্যাপার থাকছে?
একদম একদম, একটু শুনে নাও, আগের ভিডিওতে কি ছিল, পাঁচ রকমের গিফট ছিল ফোন কিনলে, এবার কিন্তু ছ রকমের গিফট রয়েছে একদম।
হ্যাঁ, কি বলছো, মানে একটা ফোন কিনলে ছ রকমের গিফটের অপশন থাকছে?
আর সাথে কিন্তু গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগও রয়েছে।
অসাধারণ। মানে এবার কিন্তু নিউ অনুশ্রী মোবাইল হাট থেকে ফোন কিনলে ছ রকম গিফটের অপশন রয়েছে, প্লাস আপনি গিফট নিয়ে যাবেন তার জন্য কিন্তু আলাদা করে ব্যাগও দিচ্ছে।
একদম একদম একদম
একমাত্র নিউ অনুপশ্রী মোবাইল হাট। দিদি তাহলে ভিডিওটা শুরু করবো, তার আগে একটু দর্শকদের অ্যাড্রেসটা বলে দাও।
একদম বেলঘরিয়া স্টেশনে নামবেন, টিকিট কাউন্টার আছে এক নম্বর প্ল্যাটফর্মে, নেমেই কিন্তু ফোন করবেন।
হ্যাঁ
প্রথমেই বলছি, অনেকে অনেক দোকান ভুল ভাল বলে নিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু নিউ অনুপশ্রী মোবাইল হাট দেখেই কিন্তু আসবেন, না হলে কিন্তু ঢুকবেন না, প্রতারিত হবেন না, সচেতনতা বাড়ান।
একদম একদম একদম, মানে নিউ অনুপশ্রী মোবাইল হাটের ব্যানার দেখে নিয়ে তবেই কিন্তু দোকানে আসবেন।
হ্যাঁ একদম,
বারবার করে বলে দেওয়া হচ্ছে, সব থেকে বেস্ট হচ্ছে যদি চিনতে না পারেন বেলঘরিয়া এক নম্বর স্টেশনে নেমে, এক নম্বর স্টেশন মানে প্ল্যাটফর্ম, আবারও বলে দিচ্ছি, হ্যাঁ
এক নম্বর প্ল্যাটফর্মে নেমে টিকিট কাউন্টারের সামনে দাঁড়াবেন, স্ক্রিনে দেওয়া নম্বরেই কল করে নেবেন।
একদম
আমাদের আমাদের তরফ থেকে লোক গিয়ে আপনাকে গাইড করে নিয়ে আসতে হবে, নিয়ে আসবে।
একদম একদম একদম। তার মানে ক্লিয়ার হয়ে গেল জিনিসটা।
হ্যাঁ
এবার তাহলে দিদি আমরা এক এক করে আজকের ধামাকাদার অফারগুলো দেখে নিই।
একদম একদম। ভিডিও তো শুরু করবো, স্টকও দেখাবো, তার আগে গিফটের অপশন গুলো বলে দিই।
হ্যাঁ
প্রথমে কি হয়েছে, আগের ভিডিওতে বলেছিলাম ফোন তো কিনবেন বাবা, ফোনটা চার্জ করার জন্য তো পাওয়ার ব্যাংক লাগবে, আমরাই কিন্তু দিচ্ছি সেই পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, আচ্ছা, মানে ফোন কিনলে গিফটের অপশনে পাওয়ার ব্যাংকও থাকছে।
একদম গিফটের অপশনে পাওয়ার ব্যাংক থাকছে, সাথে থাকছে এই যে নেক ব্যান্ড, ঠিক আছে, সাথে থাকছে কি এই যে বোরোসিলের ডিনার সেট, একদম একদম, সাথে সাথে রয়েছে এয়ারবাড, আচ্ছা স্পিকার, আচ্ছা আর রয়েছে হলো একদম ছ রকমের গিফটের অপশন, একদম।
ওকে, বোরোসিলের ডিনার সেটও গিফট অপশনে আছে, দারুণ। ওকে ওকে, স্মার্ট ওয়াচ, অসাধারণ। তার মানে ছ রকমের গিফটের অপশন রয়েছে, আর গিফটগুলো নিয়ে যাওয়ার জন্য অসাধারণ।
আর এই যে ব্যাগ, গিফট গুলো নিয়ে যাওয়ার জন্য ব্যাগ।
তার মানে কিন্তু গিফটের বন্যা, ব্যাগ ভর্তি গিফটের বন্যা দিচ্ছে নিউ অনুপশ্রী মোবাইল হাট। শুধু ফোনটা কিনবেন, ছ রকম গিফটের অপশন প্লাস গিফট নিয়ে যাওয়ার জন্য থাকছে ব্যাগ।
প্রথমেই দেখাচ্ছি সব থেকে চাহিদা রয়েছে যে ফোনে, vivo ভি সিরিজ, একদম আপ টু কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত অফ।
ওকে, মানে vivo ভি সিরিজে আপ টু সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত অফ।
একদম নিউ অনুশ্রী মোবাইল হাট মানেই কিন্তু কেনা দামে ফোন, আমরা কথা দিয়েছি, কথা কিন্তু রাখছি।
একদম একদম। আচ্ছা, তোমরা মানে এত সস্তা মানে কেনা দামে ফোন দিচ্ছ যেহেতু এখন, মানে কিভাবে দিচ্ছ, মানে কেন দিচ্ছ এটা?
হুম, কেনা দামে ফোন তো পুজো অব্দি অফার চলছে, এই যে হ্যাঁ পুজো অব্দি অফার চলছে যে আমরা আমাদের কমিটমেন্টটা রাখছি।
আচ্ছা, তোমাদের আগের ভিডিওতেই বলেছিলে, হ্যাঁ, নতুন দোকান যেহেতু, হ্যাঁ
হ্যাঁ যেহেতু নতুন দোকান, ধামাকাদার অফার, কেনা দামে ফোন,
একদম একদম। আচ্ছা, vivo ভি সিরিজ ছাড়াও বাকি তো বাকি দেখছি এখানে সব মডেলই অ্যাভেলেবেল রয়েছে vivo, সব কিছুতেই ডিসকাউন্ট রয়েছে তো, অসাধারণ।
সবগুলোতে ডিসকাউন্ট রয়েছে, একদম ডিসকাউন্ট তো রয়েছে সাথে।
আচ্ছা একটা কথা বলি, না না তার আগে গিফটের আগে একটা কথা বলি, সামনেই তো ফ্লিপকার্টের বিগ বিলিয়ন ডে আছে, অ্যামাজনের গ্রেট ইন্ডিয়া ফেস্টিভ্যাল আছে, তো তার থেকে কি তোমরা সস্তায় দেবে?
হ্যাঁ আচ্ছা বলো। একদম হ্যাঁ কথা দিচ্ছি, কথা দিচ্ছি, ফ্লিপকার্ট অ্যামাজন যা দামে বিক্রি করছে তার থেকেও কিন্তু কমে থাকছে।
মানে মানে সেল যেটা চলছে ফ্লিপকার্ট অ্যামাজনে তার থেকেও সস্তায় দেবে বলছো?
যে সেল যে সেলে প্রাইসটা থাকবে আর কি, তার থেকেও কম, এবং সাথে কিন্তু রয়েছে ছ রকমের গিফট।
হ্যাঁ, তার থেকেও কমে দেবে, অসাধারণ অসাধারণ। এবং শুধু দেখুন ফ্লিপকার্ট অ্যামাজন থেকে থেকেও সস্তায় আপনি পাচ্ছেন, অনলাইনের থেকে যে ফেস্টিভ্যাল চলছে, শুরু হচ্ছে, সেল চলছে, তার থেকেও কিন্তু সস্তায় পাচ্ছেন, প্লাস তার সাথে ছ রকম গিফটের অপশন পাচ্ছেন এবং গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগও থাকছে আবার নিউ অনুপশ্রী মোবাইল হাটে। তাহলে এত সুযোগ সুবিধা পেলে আর কোথায় যাবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন নিউ অনুপশ্রী মোবাইল হাটে।
এবার আসছি Oppo F twenty seven সিরিজে।
আচ্ছা
এটা কিন্তু জলে ফেললেও নষ্ট হবে না, গাড়ি চলে গেলেও ভাঙবে না, সেরকম ফোন, বিশাল চাহিদা, চাহিদা
আচ্ছা, বিশাল চাহিদা এই ফোনটার। আচ্ছা, তোমাদের কি অফার আছে এই ফোনটা, এই সিরিজটার ওপর?
আপ টু তিন হাজার টাকা পর্যন্ত অফ,
আচ্ছা, এফ টোয়েন্টি সেভেন সিরিজে তিন হাজার টাকা পর্যন্ত অফ দিচ্ছ?
একদম আপ টু তিন হাজার টাকা পর্যন্ত অফ। আরো আসছে, এটা হলো Oppo Reno twelve series, ঠিক আছে, এটা কিন্তু আপ টু চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
Okay, অসাধারণ
আর সাথে কিন্তু ওপোর বাদ বাকি সব ভার্সন গুলো তো রয়েছে একদম।
মডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে। বেশ, আর তার সাথে তো থাকছেই ফোন কিনলে ছ রকমের গিফটের অপশান।
আচ্ছা হ্যাঁ, আর সাথে কিন্তু পাওয়ার ব্যাংকও রয়েছে।
আচ্ছা, গিফট অপশানে পাওয়ার ব্যাংকও আছে, মানে ফোন কিনবেন চার্জের চিন্তাও আপনাকে আর করতে হবে না, প্লাস গিফট নিয়ে যাওয়ার জন্য কিন্তু ব্যাগও থাকছে।
একদম না, ব্যাগ, ছ রকমের gift plus bag,
একদম। তাহলে চলে আসুন Belgharia এক নম্বর স্টেশনের ঠিক পাশে অবস্থিত নিউ অনুপশ্রী mobile হাটে।
new Anupshree mobile হাটে।
আবারও বলছি, অন্য দোকানদাররা কিন্তু টেনে নিয়ে যেতে চাইবে, অন্য দোকানে যাবে না।
হ্যাঁ
দোকানের নাম উপরে দেখে নেবেন, নিউ অনুপশ্রী মোবাইল হাট, দেখেই ঢুকবেন, তবেই কিন্তু অফারগুলো পাবেন।
একদম। আর স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই কল করে নেবেন। নিউ অনুপশ্রী মোবাইল হাট ছাড়া কোথাও ঢুকবেন না।
একদম।
আচ্ছা, এবার আসি ধামাকা একটা মানে গ্রেট ধামাকাদার অফার নিয়ে।
হ্যাঁ।
iPhone কিন্তু সবার একটা ড্রিম ফোন, iPhone fifty sixteen launch হয়ে গেছে, সবাই কিন্তু আমরা জানি, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নিউ অনুপশ্রী মোবাইল হাট বলেছি না কেনা দামে ফোন দেবে, ডিসকাউন্টটা বলি, পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, বলো। আইফোন সিক্সটিন কিনলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে
আরো রয়েছে নো কস্ট ইএমআই, twenty four মান্থের নো কস্ট ইএমআই।
চব্বিশ মাসের। অসাধারণ। তার মানে আমাদের সব ফোনেই কিন্তু নো কস্ট ইএমআই রয়েছে, সব ফোনে রয়েছে নো কস্ট ইএমআই, যতগুলো ফোন দেখাচ্ছি আমরা।
একদম সব ফোনে নো কস্ট ইএমআই রয়েছে। হ্যাঁ, আর একদম, আর ফোন কিনলেই কিন্তু থাকছে ছ রকমের gift bag.
গিফটের অপশন প্লাস গিফট নিয়ে যাওয়ার জন্য Bag.
New Anushree mobile হাটে কিন্তু স্যামসাং এর প্রত্যেক কটা মডেল অ্যাভেলেবেল রয়েছে, সবগুলো ভিডিওতে দেখানো একদমই পসিবল নয়, একদম বোর হয়ে যাবে।
একদম। বোর হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে তাহলে।
আচ্ছা, আজকে নিয়ে এসেছি বেস্ট সেলিং ফোন নিয়ে, এ থার্টি ফাইভ আর একটা হলো এ ফিফটি ফাইভ।
আচ্ছা, সব থেকে বেশি চাহিদা যে দুটো ফোনে স্যামসাং এর,
সব থেকে বেশি চাহিদা এ থার্টি ফাইভ এ ডিসকাউন্ট কি রয়েছে বলি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম ছ হাজার টাকা ডিসকাউন্ট, কেনা দামে ফোন দিচ্ছি।
বলো? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর ফিফটি ফাইভে অসাধারণ, একদম কেনা দামেই তোমরা ফোন দিচ্ছ নতুন দোকান বলে।
প্লাস ফ্লিপকার্ট আর অ্যামাজনে যে সেলগুলো এখন চলছে না, কথা দিচ্ছি তার থেকেও কম।
হ্যাঁ, তার থেকেও কমে দেবে।
একদম
তাহলে দেখুন, নতুন দোকান বলে কিন্তু অনুপশ্রী মানে নিউ অনুপশ্রী মোবাইল হাট এত বড় বড় ধামাকাদার অফার দিচ্ছে, এবং ফ্লিপকার্ট অ্যামাজনের থেকেও কিন্তু সস্তায় ফোন দিচ্ছে, গ্যারেন্টেড।
একদম একদম
মানে এই যে সেল চলছে ফ্লিপকার্ট অ্যামাজনে, তার থেকেও সস্তায় পাওয়া যাচ্ছে।
একদম তার থেকে সস্তায় পাওয়া যাচ্ছে। প্লাস কিন্তু ছ রকমের গিফট, পাওয়ার ব্যাংকও রয়েছে কিন্তু, আর সাথে গিফট ব্যাগ।
ছ রকমের গিফটের অপশন রয়েছে, অসাধারণ। প্লাস গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগও থাকছে।
একদম। বর্তমানে মোটরোলার ফোন এত চাহিদা, বেশিরভাগ দোকানে কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, আমাদের কাছে কিন্তু একদমই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না ঠিক,
আমাদের কাছে কিন্তু মোটরোলার প্রত্যেক কটা সিরিজ, প্রত্যেক কটা মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
মডেল অ্যাভেলেবেল আছে তো।
আচ্ছা, এখন আসছি হলো এজ ফিফটি প্রো, best selling, একদম বেস্ট সেলিং।
হ্যাঁ, এটা তো বিশাল চাহিদা মোটরোলার। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা কিন্তু চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে, একদম চার হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
এটাই তোমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দেবে এটাতে,
আচ্ছা, এটা হলো মোটো জি, একদম মোটো জি ফর্টি ফাইভ, এটা কিন্তু প্রাইসটা বলি দশ হাজার নশো নিরানব্বই, ফাইভ জি ফোন
জি ফর্টি ফাইভ যেটা। হ্যাঁ, প্রাইসটা কততে দেবে? মাত্র দশ হাজার নশো নিরানব্বই ফাইভ জি, মানে মোটরোলা সব থেকে সস্তা ফাইভ জি ফোন দশ হাজার নশো নিরানব্বই টাকা দিচ্ছ তোমরা।
একদম। আর এখানে কিন্তু শেষ নয়, সাথে কিন্তু ছ রকমের গিফট, আর সাথে রয়েছে পাওয়ার ব্যাংক, আর এই গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগ।
অসাধারণ, ছ রকমের গিফটের অপশন, তাতে পাওয়ার ব্যাংকও কিন্তু গিফটের অপশনের মধ্যে রয়েছে। অসাধারণ।
প্রথমেই বলি, আমরা কিন্তু এখানে যেগুলো বেস্ট সেলিং মডেল সেগুলোই কিন্তু দেখাচ্ছি, বাদ বাকি কিন্তু সব কিছু মডেল আমাদের পুরো স্টোরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একদম সব।
হ্যাঁ একদম, সব কোম্পানি সবই পাওয়া যাবে। আমরা শুধু ভিডিওতে বেস্ট সেলিং যেগুলো সেগুলোই দেখাচ্ছি।
সেগুলো নাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, বোর হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এখন নিয়ে এসেছি রিয়েলমির থার্টিন সিরিজ।
থার্টিন সিরিজ, ওকে।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে, পুরো ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
মানে ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে,
সাথে রয়েছে হলো ছ রকমের গিফট,
প্লাস গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগ। এবং গিফটের মধ্যে কিন্তু আপনাকে চার্জ নিয়ে আর চিন্তা করতে হচ্ছে না, কারণ গিফটের মধ্যে আপনারা কিন্তু পাওয়ার ব্যাংকেরও অপশন রয়েছে।
ব্যাগ না পাওয়ার ব্যাংকও রয়েছে একদম। রেডমি থার্টিন সিরিজের পারফরমেন্স কিন্তু দুর্ধর্ষ, আমরা সবাই জানি।
হ্যাঁ
নিউ অনুশ্রী মোবাইল হাট মানেই কিন্তু কেনা দামে ফোন।
একদম, বলো।
ডিসকাউন্টটা বলি, একদম তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট, একদম
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছ এতে, থার্টিন সিরিজ কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, অসাধারণ।
থার্টিন সিরিজ কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে আরো রয়েছে আচ্ছা Xiaomi fourteen C V।
ওকে,
আচ্ছা এখানে কিন্তু লাইকা ক্যামেরা রয়েছে, যারা একদম দূর, যারা একটু নেচার ভালোবাসে, ভিডিওগ্রাফি করতে ভালোবাসে, তাদের জন্য কিন্তু দুর্ধর্ষ দুর্ধর্ষ লাইকা ক্যামেরা দিয়ে রয়েছে।
এটা কি ক্যামেরার জন্য খুব ভালো, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে যায়, দারুণ। মানে লাইকার ক্যামেরা দিয়ে রয়েছে ফোনটা।
এটা কিন্তু তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, তিন হাজার টাকা একদম একদম।
ওকে, তিন হাজার টাকা এটাতেও ডিসকাউন্ট দেবে, অসাধারণ। আর কিনলে তো আপনাকে তার সাথে ছ রকমের গিফট, সাথে গিফট নিয়ে যাওয়ার জন্য ব্যাগও থাকছে।
ছ রকমের গিফট আর পাওয়ার ব্যাংকও থাকছে।
একদম
প্রথম কথা, নাথিং ফোন কিন্তু কোথাও পাওয়া যায় না, হ্যাঁ স্টক আউটই থাকে বলতে গেলে।
ম্যাক্সিমাম দোকানেই থাকে না। হ্যাঁ
আমাদের কাছে কিন্তু সব রকমের সব কটা মডেল অ্যাভেলেবেল রয়েছে একদমই।
ওকে, আর এতে কি অফার থাকছে?
নিউ অনুশ্রী মোবাইল হাটে আসবে, অফার থাকবে না তা কি হয়? কেনা দামে ফোন বলছি না, দু হাজার টাকা ডিসকাউন্ট একদম,
হ্যাঁ, দু হাজার টাকা ডিসকাউন্ট এতেও, অসাধারণ। আর এর সাথেও কিন্তু ছটা ছ রকমের গিফট আর ব্যাগ থাকছে তো গিফট নিয়ে যাওয়ার জন্য।
ছ রকমের গিফট একদম একদম একদম। একটা ভিডিওতে কিন্তু সব মডেল দেখা দেখানো কিন্তু সম্ভব নয়।
অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
হ্যাঁ, আমরা যেগুলো বেস্ট সেলিং প্রোডাক্ট, যেগুলো মানে সবাই নিচ্ছে, চাহিদাদার প্রোডাক্ট রয়েছে, সেগুলোই কিন্তু দেখানো সম্ভব হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ একদম
আবারও বারবার করে বলি, নিউ অনুশ্রী মোবাইল হাট কিন্তু কথা দিয়েছে পুজো পর্যন্ত কেনা দামে ফোন দিচ্ছে, ঠিক আছে।
একদম
সাথে কিন্তু এই ডিসকাউন্ট রয়েছে, ছ রকমের গিফট রয়েছে এবং গিফট নিয়ে যাওয়ার জন্য কিন্তু ব্যাগও রয়েছে। আর অ্যাড্রেসটা আবারও একটু কনফার্ম করে দিই, belghoria স্টেশন রয়েছে, সেখানে এক নম্বর টিকিট কাউন্টার রয়েছে, একদম পায়ে হাঁটা পথ।
একদম একদম, হ্যাঁ
যদি কেউ চিনতে না পারেন অবশ্যই কল করবেন, প্রতারিত হবেন না। ওপরে নিউ অনুশ্রী মোবাইল হাট নামটা দেখবেন, তারপরেই কিন্তু ঢুকবেন, না হলে কিন্তু এত ডিসকাউন্ট কোথাও পাবেন।
একদম একদম। তার মানে দোকানের নাম নিউ অনুশ্রী মোবাইল হাট দেখে তবেই কিন্তু আপনারা ঢুকবেন।
হ্যাঁ, প্রতারিত হবেন না
একদম কোনো অসুবিধা হলে belghoria স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আমাদের দোকান থেকে দরকার হলে লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। কাজেই আবারও বলছি, দোকানের নাম দেখে তবেই কিন্তু ঢুকবেন।
একদম। হ্যাঁ, না হলে কিন্তু এত অফার, এত ডিসকাউন্ট পাবেন না
বেশ, তাহলে দিদি আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
একদম। হ্যাঁ।